বারান্দায় গেট খোলা ছিল, পড়ি নয়নজলিতে পড়ি মরে গেছে।
যেখান থেকে পড়েছে পানিটা একটু দূরেই আছে, তেমনি কেউ না ফেলে দিলে পানি ওখানে যাবে না, বাচ্চা যেতে পারবে না। তো সব বলছে যে ওর বাবা ফেলেছে, বাচ্চার বাবা ফেলে দিয়েছে, তাই বলছে।
নিজের শিশুকন্যাকে জলে ডুবিয়ে মেরে ফেলার মারাত্মক অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শুক্রবার কান্দি ইন্দ্রহাটা গ্রামে। 11 মাসের শিশুকন্যাকে পুকুরে ফেলে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার ইন্দ্রহাটা গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত ইন্দ্রহাটা গ্রামের বাসিন্দা সাদিকুর শেখ তার 11 মাসের নিজের কন্যা সন্তান হুমায়রা ইসলামকে পুকুরের জলে ফেলে খুন করার অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ। কন্যা সন্তানের জন্ম দেওয়ায় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে ঘর ছেড়েছিলেন স্ত্রী। দাম্পত্য অশান্তির জেরে ছোট্ট মেয়েকে নিয়ে বাপের বাড়িতে ছিলেন যুবতী। দিন দুয়েক আগে গ্রামের সালিশি সভায় মিটমাটের পর আবার স্বামীর কাছে ফিরে আসার পরেই কন্যা সন্তানকে খুনের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে।
আমার ফুফু শাশুড়ি একটি মানে খুড়া এসছে, দিয়ে আমাকে বলছে যে আমার মাদের বাড়িতে আমি কেবল রেখে গেছি। আমি বলছি যে হুমায়রাকে মা দাও তো, হুমায়রাকে দেখবে। দিয়ে নিয়ে গেলাম, দিয়ে কেবল ভাত খাইলাম, ভাত খেয়ে আমি বলছি ফুপু বস আমি গাটি ধুয়াই, গাটি ধুয়ে নিয়ে গেলাম। দিয়ে ভাত দিয়ে কেবল বসে আছি, দিয়ে ওর আব্বার কোলে গেল, দিয়ে ওর আব্বা বাথরুম যাবে বলে বারান্দায় রেখেছে, আর আমি বারান্দায় গেট খোলা ছিল, আমি জানিনি, বারান্দায় গেট খোলা ছিল, পড়ি নয়নজলিতে পড়ি মরে গেছে।
আচ্ছা, আপনার স্বামীকে তো পুলিশে নিয়ে গেল, কোনো অভিযোগ করা হয়েছে কি কিছু?
না, আমার স্বামী বাথরুম গেছিল, দিয়ে বাথরুম থেকে এসে বলছে হুমায়রাকে বারান্দায় রাখদিম কই, তা বারান্দায় কই? আমি বলছি কই বারা হুমায়রা, দেখছি তা পুকুরে আছে।
আপনার নাম?
তাসমিনা খাতুন।
আমি যখন কান্দি গেছিলাম, কান্দি ওই সেটেলমেন্ট অফিসে আমি ছিলাম। দিয়ে আমার হঠাৎ আমার মেয়ে, আমার জামাইয়ের মোবাইল থেকে ফোন করেছে আমার মেয়ে যে আব্বা হুমায়রা শেষ, বুঝা নিঃশ্বাস পাওয়া যায় না। দিয়ে শুনলাম যে ওদের বাড়িতে বারান্দায় ছিল আর আর মেয়ে রান্না করছিল। দিয়ে রান্না করতে করতে রান্না করছিল আর আমার জামাই ধরেন মেয়ে মানে নাতনিকে নিয়েছিল। দিয়ে জামাই নাতনিকে নিয়েছিল, দিয়ে এবার মেয়ে রান্না থেকে ব্যস্ত আছে, ও নাতনিকে নিয়ে আছে মানে ওর আব্বা। দিয়ে ধরেন ও ধরেন এবার ও তো থুয়ে চলে গেছে বাথরুমে, আর এ ধরেন করে পড়ে গেছে। কী হয়েছে আবার বলতে পারবো না।
যেখান থেকে পড়েছে পানিটা একটু দূরেই আছে, তেমনি কেউ না ফেলে দিলে পানি ওখানে যাবে না, বাচ্চা যেতে পারবে না। তো সব বলছে যে ওর বাবা ফেলেছে, বাচ্চার বাবা ফেলে দিয়েছে, তাই বলছে।
বাচ্চার যখনই জন্ম হয়েছে, জন্মের পর থেকেই আছে মায়ের বাড়িতে, মানে ওই মায়ের বাড়িতেই আছে, শ্বশুর বাড়ি দেখেনি, এরা আনেও নি দেখেও নি। তারপরে তো গত পরশু দিন ফাইসালা হয়েছে, গ্রামের মেম্বার ছিল, আরও অনেক প্রচুর লোক ছিল, গ্রামের সমাজের লোক ছিল, সব ফাইসালা হয়ে পরশু দিন এসছে।
কি কারণ?
স্যার, আমি এক জায়গায় গেছিলাম, আমার খুব অসুবিধা, তাই আমি গিয়েছিলাম। তা এসে শুনছি তো ফোন করছে আমাকে, ছেলে মারা গেছে পানিতে পড়ে। ওই ধারকার গেট আমি খুলতে নিষেধ করেছিলাম আমার বৌমাকে, কিন্তু বৌমা খুব আমাদেরকে অত্যাচার করছে। তা আমি বৌমাকে খুঁজছি বলি না, বা থাকতে হবে খেতে হবে বলিয়ে।
আপনার ছেলেকে তাহলে পুলিশে নিয়ে গেল?
কেন নিয়ে গেলাম জানি না, ওইখানে কিছু জিজ্ঞাসা করলে করে নিয়ে গেল।
পুরন্দরপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।